তিনিও যখন সরকারের সাথে ছিলেন তখন কিন্তু এই কথা তিনি বলেননি, এখন বলছেন, ভালো ভালো কথা বলছেন।
বলেননি, বাট এখন এখন সরকারের নেই, কিন্তু সরকারের জোটের মানে ক্ষমতাসীন জোটের মধ্যে তিনি আছেন এখনো পর্যন্ত।
হ্যাঁ, সংসদে এখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে পয়সা লাগে ইলেকশন করতে হলে, ইলেকশন করতে হলে পয়সা,
এবং আপনার খেয়াল আছে বোধহয় এই 24-এর নির্বাচনের পরে এক সংসদ সদস্য বলেছিলেন যে তার নির্বাচন করতে 1 কোটি কত লক্ষ টাকা খরচ হয়েছে, এই টাকাটা তাকে প্রথম তুলতে হবে, তারপরের চিন্তা পরে
সেটাই খরচ হয়। এখন সেই খরচ মেটানোর জন্য কারা মেটায়? একটা হচ্ছে ব্যবসায়ী যারা আছে তাদের যেহেতু পয়সা আছে সেই জন্য তারা পারে ক্ষমতায় সংসদে আসতে। এছাড়াও যারা আসে তারা কোনো না কোনোভাবে সুবিধাভোগী শ্রেণীর। আবার কোনো কোনো এমপি পদপ্রার্থীদের জন্য দলও চাঁদা দেয়, ক্ষমতাসীন দলও কিন্তু চাঁদা দেয়, অনেককে চাঁদা দেয় তাকে তা পার করে নিয়ে আসার জন্য, হ্যাঁ, নির্বাচন করার জন্য।
নির্বাচনের সময়।
আর হচ্ছে সংবাদপত্রের মালিক, টিভি চ্যানেলের মালিক, তারাও নির্বাচনে দাঁড়ান। তো এখন কথা হচ্ছে এই ধরনের নির্বাচন যদি চলতে থাকে তাহলে নির্বাচনও তো একটা সংসদ, তো একটা সংস্থা। স্যার যেটা বলছেন যে সমস্ত সংস্থারই যদি ভাঙন ধরে তাহলে অথবা কলুষিত হয় তাহলে দেশের অবস্থা বেশি ভালো থাকবে না। তবে একটা কথা আমি এর আগেও বলেছি, আবারও বলতে চাই, আমাদের সবসময় জিম্বাবুয়ের উদাহরণের দিকে তাকানো উচিত। জিম্বাবুয়ের মুগাবে স্বাধীনতা যুদ্ধে জিম্বাবুয়ের জড়িত ছিলেন, তিনি স্বাধীনতাটা এনে দিয়েছিলেন, কিন্তু তারপরে দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরে উনার মাথার তখন কাজ করতো না এবং উনি যে সমস্ত অপকর্ম করেছেন তার কোনো তুলনা হয়নি। পরে ওনাকে দেশ ছেড়ে পালায় যেতে হয়েছে। আমি মনে করি যে বাংলাদেশেরও উচিত জিম্বাবুয়ের কথা একটু মনে করা, একটু শেখার আছে, অনেক কিছু আমাদের ওখান থেকে শেখার আছে বলে আমি মনে করি। এবং সেই পরিস্থিতিটা যাতে বাংলাদেশে না হয় কখনো, তার জন্য এখনই যদি পদক্ষেপ না নেওয়া হয়, ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে এই দুরবস্থা ঠেকানোটা কঠিন হবে, কষ্টকর হবে।
ফয়সল হোসেন,
সব মিলিয়ে ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, এবং আমার সহকথক ফারুক ফয়সালকে ধন্যবাদ। তিনি যে কথাগুলো বলছেন আমার কাছে নানাবিধ প্রশ্ন জেগে উঠছে। অথচ এই রাষ্ট্রটি 1971-এ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যখন রাষ্ট্রটির জন্ম হয়, সব কিছু আমি প্রত্যক্ষ করেছি এবং রাষ্ট্রটি হয়ে ওঠা যে প্রক্রিয়া তারও অংশ ছিলাম। সেই জন্য আমাদের যা আকাঙ্ক্ষা ছিল তা পরিপূর্ণভাবে বাস্তবায়িত হবার পথে কি বিঘ্ন সৃষ্টি হলো সেইটা আমার প্রশ্ন, যে আজকে আমরা এই অবস্থায় কেন পৌঁছলাম। আবার দেখুন, বাংলাদেশ যখন হয়ে ওঠে, জন্ম হয়, অভ্যুদয় হয়, তখন ইউরাল অ্যালেসিস জনসন বলেছিলেন বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়ি হবে। একটি রাজনৈতিক মহল থেকে আবার সেই কথা বলা হয়েছে, বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি। কথাটা বর্তমানে আমি একমত নই, কিন্তু একথা তো সত্যি, বাংলাদেশে অনেক সমস্যা, জঞ্জাল তৈরি হয়েছে। এবং সমস্যাটা এই জন্যে হয় যে সুশাসন বলতে যা বোঝায় তা নেই। এবং আমি সুশাসন বলি না, আমি বলি শাসন। কারণ শাসন যদি থাকে তারপরে সু বা কু আমি বলতে পারি আর কি।
সুশাসন পরের প্রশ্ন,
তো সেই জন্য যেখানে শাসনই নেই সেখানে সু বা কু বলতে পারি কিনা।
গভর্নেন্স।
তো বাংলাদেশের সমস্যাটা হয়ে গেছে যে তলাবিহীন ঝুড়িতে কিছু জমা পড়েছে, অস্বীকার করব না, সারা পৃথিবী স্বীকার করছে। তবে পুঁজিবাদী বিশ্বের স্বীকৃতি নিয়ে আমি ভয় পাই আর কি। অনেক পুঁজিবাদী বিশ্বের যেমন মাথাপিছু আয় দিয়ে পুঁজিবাদের পদ্ধতি আমরা দেখি, এই মাথাপিছু আয় দিয়ে একটি দেশের কখনো আয় ব্যয় হিসাব করতে পারি না আমরা। যেমন ধরুন আমার আয় 100 টাকা মাসে, আপনার 1 কোটি টাকা, দুটো গড় করলে অনেক বেড়ে যায়। 2 কোটি টাকা যখন 3 কোটি টাকা হবে তখন আরও বাড়বে। তো মাথাপিছু আয়ের হিসেব দিয়ে পুঁজিবাদী পদ্ধতিতে দেশের হিসেব করা যায় না আর কি। তবু যা হোক, পুঁজিবাদী পদ্ধতির আমি আস্থা রাখি না। বাংলাদেশে রাষ্ট্রীয় মূলনীতির অন্যতম মূলনীতি সমাজতন্ত্র, সেই সমাজতন্ত্র কিন্তু আছে, কিন্তু বাস্তবে নগ্ন পুঁজিবাদ। সব কিছু মিলিয়ে আমরা একটা জগা খিচুড়ির মধ্যে কেন আছি সেইটি আমার প্রশ্ন। কিন্তু রাষ্ট্রের যাত্রা শুরু হয়েছিল সঠিকভাবে বঙ্গবন্ধুর নেতৃত্বে, তারও ভুল ছিল, তারও ত্রুটি ছিল, তারও বিচ্যুতি ছিল, এটা অনস্বীকার্য। কারণ বঙ্গবন্ধু নিজে 19শে জুন 1975 বাকশালের কেন্দ্রীয় কমিটির প্রথম সভায় বলেছিলেন, আমি ফেরেশতা নই, আবার শয়তানও নই, মানুষ, ভুল আমি করবই, তবে আমার দায়িত্ব ভুল শোধরানো। আমরা তাকে কেউ দেবতা বানাই, কেউ শয়তান বানাই, দুটোর একটাও ঠিক নয়। তিনি মানুষ, নেতা মানুষ, নেতৃত্বের ভুল ত্রুটি থাকবেই সব কিছু, সেটা স্বীকার করে নিয়েই আমাকে বলতে হবে যে বাংলাদেশের যাত্রাটা সঠিক পথেই ছিল, কিন্তু এখন তো নাই। তার প্রমাণ এই যে এই প্রমাণগুলো হচ্ছে যে বাংলাদেশ সঠিক পথে নেই বলেই এই দৃষ্টান্তগুলো তৈরি হচ্ছে।
আমার একটা প্রশ্ন যে এই যে অনিয়ম, অবিচার বা যা কিছু আমরা এতক্ষণ ধরে আলোচনা করছি, এই জায়গাটিতে দেশের নাগরিক সমাজ বা সিভিল সোসাইটি বা গণমাধ্যম কি তাদের দায়িত্বটা, নিজ নিজ দায়িত্বটা পালন করতে পারছে বা করছে? মিস্টার ফারুখ ফয়সল।
আমি যেটা মনে করি, এই গণতন্ত্র বাংলাদেশে যেটা এখন আছে, সেই গণতন্ত্রের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই। এই জনগণ এই গণতন্ত্রে অংশগ্রহণ করে না। যতক্ষণ পর্যন্ত এটা অংশগ্রহণমূলক গণতন্ত্র নয়, ততক্ষণ পর্যন্ত এটা গণতন্ত্রই নয়। এটা এখন যেখানে আমরা যেটা বলি সিভিক স্পেস, নাগরিকের যেটুকু জায়গা দরকার, সেটুকু জায়গাও ক্রমশ সংকুচিত হয়ে আসছে এবং অনেকখানি সংকুচিত হয়ে গেছে। সিভিল সোসাইটি বলেন, প্রতিবাদের ভাষা বলেন, অথবা খবরের কাগজের কথা বলেন, কেউ তার ভূমিকা যথাযথ পালন করতে পারতেছে না। আমি খবরের কাগজের ব্যাপারে অথবা গণমাধ্যমের ব্যাপারে এটা বলছি না যে পুরাটাই হচ্ছে কুশাসনের দোষ, তা নয়। ওই প্রতিষ্ঠানগুলোরও দোষ রয়েছে প্রচণ্ড প্রচণ্ড রকম, সেটা দেখা দরকার। কিন্তু আমি মনে করি যে যতক্ষণ পর্যন্ত জনসম্পৃক্ত না হবে সরকার, যতক্ষণ পর্যন্ত শাসন ব্যবস্থায় জনগণের বক্তব্য শোনা না হবে, যতক্ষণ পর্যন্ত মানুষের কথা বলার অধিকার না থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো সুশাসন জারি হতে পারে না, চালু হতে পারে না দেশে। এটা হচ্ছে আমাদের প্রথম সমস্যা। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে যাদের নিয়ে আমরা এত হইচই করছি, সেনাপ্রধান, সাবেক পুলিশ প্রধান, তারা যখন ক্ষমতায় ছিলেন তখনও কথা ছিল জনগণের মধ্যে, লিখে বলেনি কেউ, কিন্তু চাপা কানে কানে বলেছে।
চাপা।
তখনও তো সরকারের শোনা উচিত ছিল। সরকার কাজই তো এইটা, তো গোয়েন্দা বৃত্তি বলেন আর যেটাই বলেন, সরকার শোনে না, সরকার জানতো না? নিশ্চয়ই জানতো। এখনও যে আমরা যে দেখি যে সরকারি দলগুলো সাফাই গাওয়ার চেষ্টা করছেন, সেখানে এইটাই অসুবিধা। এবং সংসদেও যে আলোচনা হয় সে আলোচনা তো জনপক্ষে নয়, সেটা হচ্ছে তাদের নিজেদের স্বার্থ, নিজেদের বিষয়াদি নিয়ে আলোচনা করেন তারা। তো এই কথা ঠিক যে সংসদে যারা আছেন তারা জনপ্রতিনিধি, এটা বলাও তো মুশকিল, কেননা জনপ্রতিনিধি তো নন তারা। তো এইটা হচ্ছে আমার বক্তব্য।
Dr. Syed Anwar Hossain.
ধন্যবাদ। সংসদের প্রসঙ্গটি উঠল, আমার খুব দুঃখ লাগে সংসদের কথা ভাবতে গিয়ে। তার কারণ হচ্ছে জনপ্রতিনিধি জনসম্পৃক্ত কোনো বিষয় নিয়ে আলোচনা করেন না।
তারা আইন তৈরি করেন, আইন কিভাবে তৈরি হয় আমরা জানি। তো সেই জন্য যখন সংসদ অকার্যকর হয় তখন কিন্তু গণতন্ত্র কার্যকর হতে পারে না। সেই জন্য বাংলাদেশে গণতন্ত্র কার্যকর হয় না। এবং মাননীয় সাধারণ সম্পাদক চমৎকার একটি কথা বলেছেন, সারা বিশ্বে কোনো দেশে পূর্ণাঙ্গ গণতন্ত্র নেই, আমাদের দেশেও নেই, তবে আমরা চেষ্টা করছি। এই কথাটা অত্যন্ত বাস্তব সত্য। বাংলাদেশে পূর্ণাঙ্গ গণতন্ত্র নেই, তবে গণতন্ত্র আনতে হলে প্রথমত অনেক কিছুর মধ্যে সংসদকে অবশ্যই কার্যকর করতে হবে। কিন্তু কিভাবে করব? আমার সাংসদের 184 জন ব্যবসায়ী, তারা ব্যবসার কথা বলবেন। তো মনোনয়ন বাণিজ্য কিভাবে চলে সেইটা আরেকটা প্রসঙ্গ আর কি। মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে রাজনৈতিক দলগুলো কিভাবে এগিয়ে চলে সেটাও প্রসঙ্গ। আর রাজনৈতিক দল বাংলাদেশে আর এক প্রসঙ্গ। মরিস ডুভার্জার পলিটিক্যাল পার্টিজ একটা বই আছে, আমরা বাইবেলের মতো পড়ি, সেখানে পরিষ্কার বলা আছে যে রাজনৈতিক দল কিভাবে তৈরি হয়। জনসম্পৃক্ত না হলে কোনো রাজনৈতিক দল হয় না, তাদের পক্ষে জনসমর্থন থাকলেও। তো সেই জন্যে আমি মনে করি বিএনপি বা জাতীয় পার্টি এরা যথার্থ দল কিনা রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা অনুযায়ী সেটা নিয়ে প্রসঙ্গ আসতে পারে, প্রশ্ন উঠতে পারে। তো সব কিছু মিলিয়ে সারা দেশটি যেভাবে হবার কথা ছিল তা হয়নি, এটি হলো
আমি একটা প্রশ্ন করেছিলাম মিস্টার ফারুক ফয়সলকে যে সিভিল সোসাইটি এবং মিডিয়ার যে রোল রাখা দরকার এই ধরনের পরিস্থিতি, সেটা তারা রাখছে কিনা বা রাখতে পারছে কিনা?
হয়নি সেইটা।
কেন হয়নি? মানে আমাদের এখানে নাগরিক সমাজ বলতে একসময় খুবই ভাইব্রেন্ট ছিল, এখন সেটা নেই।
তার কারণ হচ্ছে,
বুদ্ধিজীবী সম্প্রদায়ের যে ভূমিকা একটা সময় আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক সংকটের সময়, অন্যান্য সংকটের সময়, সেটা এখন আমরা দেখি না। কেন দেখি না?
ধন্যবাদ, প্রসঙ্গটি কেন হয়নি কথাটা বলতে পারি, কিন্তু কেন হয়নি এটা জানা দরকার। বুদ্ধিজীবীর প্রসঙ্গ তুলেছেন। বাংলাদেশে বুদ্ধিজীবী তো নানান ধরনের আছে, রাজনৈতিকভাবে তারা বিভাজিত। দেশ এবং জনগণের কথা বলবার মতো বুদ্ধিজীবীর সংখ্যা অঙ্গুলিমেয়। তো সেই দেশ এবং জনগণের পক্ষে কথা বলবার প্রকৃতিপুঞ্জ আজকেই সকালবেলা একটি প্রতিষ্ঠানে বাংলাদেশ বিষয়াবলী পড়াচ্ছিলাম যে 637 অর্থাৎ শশাঙ্কের মৃত্যুর পর থেকে গোপালের সিংহাসনে আরোহণ 750 খ্রিস্টাব্দ বাংলাদেশে মৎস্যন্যায় ছিল, অরাজক অবস্থা। তো সেই বাংলাদেশে এখন অরাজক অবস্থা চলছে, অথচ আইন কানুন সব ঠিক আছে, কোনোটির কোনো প্রয়োগ নাই। এই যে 108 বার র্যাব কেন প্রতিবেদন দিতে ব্যর্থ হয়? আদালত কি প্রশ্ন করতে পারে না? অবশ্যই পারে। মাননীয় প্রধানমন্ত্রী কি প্রশ্ন করতে পারে না? পারেন।